সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়ে এবং আমরা আপনাদের এরকম নিত্য নতুন পেঁয়াজের আপডেট ভিডিও জানাতে অনুপ্রাণিত হই। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজ বাজার দর কত আছে। তো চলুন বাজার দর জানিয়ে দিই। বাজার দর জানানোর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার উনিশ তারিখ দুই মার্চ দু হাজার পঁচিশ। তো আজকে সালথা বাজারে যেটা ভালো মানের মুড়ি কাটা পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা করে মন। যেটা ভালো মানের মুড়ি কাটা পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে তেরোশো টাকা করে মন। এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে তেরোশো টাকা মন। নিম্নমানেরটা বিক্রি হচ্ছে এক হাজার টাকা করে মন। তারপরে নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।